কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
এই মেয়ে যদি আর একটা কথা বলে, চর মেরে ওর সবগুলো দাঁত আমি ফেলে দেবো।
সেটা আপনি পারবেন না। কর্তব্যরত পুলিশের গায়ে হাত তুলতে যাওয়ার অপরাধে এবং আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট থাকার কারণে এক্ষুনি আপনাকে গ্রেপ্তার করা হবে।
পুলিশ। জ্যোতিরটা জ্যোতিরে দিবা, আরেকটা রেখে দিও। আমি যখন বাড়িতে থাকবো না তখন তুমি ওইটা তোমার কন্যারে দিয়ে দিও। আমি জানি ওর সাথে তোমার খুব ভালো যোগাযোগ আছে।
টিনাপু, তুমি তাড়াতাড়ি স্টালিন ভাইকে বিয়ে করে ফেলো, তাহলে আমরা লিগ্যাল শালি হইতে পারি আর কি।
তোদের এই স্বপ্ন কোনোদিন পূরণ হবে না।
কেন? হ্যাঁ কি বিয়া করবে না? মুই আগেই ভাবছি হ্যাঁ খালি প্রেম করতে চায়, বিয়া করবে না।
বিয়ে আমি করব না।
এইটা আবার কেমন কথা?
তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
এক কথায় বলতে পারিস যে আমি পাগল হয়ে গেছি, আমার মাথা নষ্ট। কিন্তু আমি একটা পাখির মতো স্বাধীন মানুষকে খাঁচায় বন্দি করতে পারবো না।
তাহলে তুমি হ্যাঁ রে এরম ছাইরা দিবা?
তোমাদের প্রেমটা কি শেষ হয়ে গেছে?
না, আমাদের প্রেম আরো অনেক গভীর হয়েছে। আর তাছাড়া আমি তোদেরকে অনেক বেশি ভালোবাসি তো, এই জন্য তোদেরকে ছেড়ে সংসার করবো না রে।
ওরে আমার মাদার তেরেসা বোনটা।
আজকে আমার কি যে ভালো লাগতেছে রে ভাই, হেভি ভালো লাগতেছে। মানে স্টালিন ভাই যে এইভাবে ভাবতে পারে আমি এটা চিন্তাই করতে পারি না।
আমরা খামাকা স্টালিন ভাইয়ের উপর রাগ করছি।
আমার অবশ্য একবার মনে হয়েছিল স্টালিন ভাই এরকমই কিছু একটা করবে।
হুম, আপনার তো সবকিছু আগে থেকে মনেই হয় তাই না? কিন্তু কোনো কিছু তার আগে বলতে পারেন না।
আরে ভাই আপনি থামেন তো, আপনি খালি খালি হাবিবের পিছনে লাগেন না তো। আমার কথা হচ্ছে যে স্টালিন ভাই যে সিদ্ধান্ত নিচ্ছে, এখন যে আমরা পথে বসতেছি না, এটা তো সবচেয়ে বড় কথা।
আমি আগেই বলছিলাম স্টালিন ভাইয়ের আরো বাড়ি আছে।
সেখানে কি আমাদের থাকতে দেবে সেটা তো আগে বলেন নাই।
কি হবে ভাই, নাকি এই বিষয়টা আপনি আগের থেকে জানতেন যে এরকমটা ঘটবে?
দেখেন রবি ভাই, আপনি কিন্তু আমার খোঁজাচ্ছেন।
রাখেন তো, কি শুরু করলেন ভাই, সারাক্ষণ কি ঝগড়াই করবেন? হ্যাঁ, অন্য কিছু চিন্তা করেন। এই যে দেখেন স্টালিন ভাই ফুলের জন্য কত বড় ডিসিশন নিয়েছে, পুরা বাড়িটা বিক্রি করে তার হাত সমস্ত টাকা দিয়ে দিতেছে। সেখানে আমরা আমরা কি করতেছি? আমরা কেউ কিছু করতে পারতেছি? কিচ্ছু করতে পারতেছি না। এই চিন্তায় তো আমার ঘুম আসতেছে না।
আসলে আমি তো আর ফুলের জন্য আমার বাবার বাড়ি বিক্রি করতে পারবো না, তবে ছয় মাস পরে আমার একটা এফডিআর ম্যাচিউর হবে, সেই টাকাটা আমি ফুলকে দিয়ে দেবো।
ওয়াও, নাজমুল ভাইয়ের জন্য একটা তালি হয়ে যাক।
কিন্তু শুধু হাততালি দিলে তো হবে না, আপনি ফুলের জন্য কি করবেন বলেন?
অবশ্যই করব। আমার বন্ধুর হাসপাতালের ইকুইপমেন্টের ব্যবসা আছে, সেখানে ডিসকাউন্টের ব্যবস্থা করে দিব।
বাহ, এটা অনেক দরকার হবে ফুলের।
না না ঠিক আছে, আমার কষ্টটা হচ্ছে যে আমি তো কোনো কন্ট্রিবিউশন করতে পারতেছি না। তবে হ্যাঁ, আমি মনে মনে ভাবছি যে আমার অনেকগুলো ফ্রেন্ড ডাক্তার আছে, বুঝছেন, তাদেরকে আমি যদি একটা কথা বলি তারা ফেলবে না। তা প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব যে তারা ছয় মাস করেও যদি হয় তারা ফুলের হাসপাতালে যেন একটা বিনা বেতনে সার্ভিস দেয়।
বাহ, এটা এটা অনেক বড় একটা কন্ট্রিবিউশন হবে। আচ্ছা রবি ভাই, আপনি কি করবেন?
আর ভাই, আমার তো আর কিছু করার ক্ষমতা নাই।
দেখেন, আরে আপনি তো সবচেয়ে বড় কাজটা করবেন, আপনি হবেন হচ্ছে যোগাযোগ মন্ত্রী।
সেইটা কিরকম?
আরে ভাই, এই যে এখন কোথায় যাচ্ছেন আপনি? যাচ্ছেন না একটা জায়গায়, এটা তো যোগাযোগ। আমরা শহর থেকে সবাই মিলে যে যে হেল্প করতে চাই ফুলের হাসপাতালের জন্য, আপনি সেটা মেনটেন করবেন। মানে আপনি নিয়ে যাবেন, নিয়ে আসবেন, নিয়ে যাবেন, নিয়ে আসবেন, এইটা হচ্ছে প্রধান কাজ।
আচ্ছা, মানে স্ট্যালিন ভাইটা যেভাবে নিয়ে যাচ্ছি সেইভাবে, তাই তো?
রাইট।
এইটা খুব ভালো কথা বলছেন ভাই। ফুলের যখনই এই ধরনের সহযোগিতা লাগবে আমি স্ট্যান ভাই আছি। হ্যাঁ, আরে ভাই, ফুল তো আমাদের বন্ধু, তাই না? তো বন্ধুর জন্য আমরা এইটুকু করবো না?
অবশ্যই করবেন।
যাক ভাই, আমারে বিদায় দেন, ট্রেনের সময় কিন্তু হয়ে যেতেছে।
না সে সে লেট করা যাবে না। তবে ভাই যাচ্ছেন যান, অনেক টাকা পয়সা আছে তোর সাথে, একটু সাবধানে যান।
ভাইরে, টাকার ব্যাপারে আমার নতুন করে সাবধান করতে হবে না, এই ব্যাপারে আমি অন্য জিনিস। চার আনা পয়সাও যদি ড্রেনে পড়ে যায়, আমি পাঁচ টাকার গ্লাভস কিনা সেই পয়সাটা ড্রেন থেকে তোলা পাবলিক।
আচ্ছা আমি যাই। আচ্ছা ভাই, সাবধানে যাই।
হ্যালো, হ্যাঁ সিদ্দিক ডক্টর বলছি।
জি সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমার ওই চেকটা কি রেডি হয়েছে?
জি স্যার, আপনার চেক রেডি হয়েছে, আর ঘন্টাখানেকের মধ্যে আমি আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি।
না না, আমার অ্যাকাউন্টে পাঠাতে হবে না, আমি একটা অ্যাকাউন্ট নাম্বার আপনাকে সেন্ড করছি, ওখানে পাঠিয়ে দিলেই হবে।
আচ্ছা স্যার, ঠিক আছে স্যার। স্যার আর কিছু বলতে হবে?
জিজ্ঞেস করলে বলবেন সিদ্দিক ডক্টর বলেছে আর কি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সে কি বাবু, এই সকালবেলায় দরজা খোলা রেখে কই চলে গেল? হ্যাঁ
কাঞ্চন, আমার বাঘাকে তোর কাছে রেখে গেলাম, দেখে রাখিস। আমার আত্মীয় পরিজন, স্ত্রী, পুত্র, নাতি কেউ আমার কথা বুঝল না, কেউ না। আমি এই জীবনের শেষ মুহূর্তে এসে একা হয়ে যাব, নিঃসঙ্গ হয়ে যাব, এটাই বোধহয় ছিল আমার নিয়তি। জীবনটাই আমার কাছে একটা বোঝা হয়ে দাঁড়ালো।
বাবু, বাবু আমি তো আছি আপনার সাথে বাবু।
তুই তো একটা জড়া।
জরা কি বাবু?
জড়া মানে হচ্ছে মানুষের জীবনে তিনটে কাঁটা, একটা হচ্ছে জরা, আরেকটা হচ্ছে ব্যাধি, আরেকটা হচ্ছে মৃত্যু। মানুষ যদি এই তিনটেকে অতিক্রম করতে না পারে তাহলে মানুষের মুক্তি নেই। বুঝলি কাঞ্চন, আমাকে জ্ঞান অন্বেষণে বেরোতেই হবে, নইলে আমার মুক্তি নেই।
জি বাবু,
কোনো এক পূর্ণিমার রাতে আমিও বেরিয়ে যাব।
আমিও আপনার সাথে যাব বাবু।
সে দেখা যাবে। তুই কাল পরশুর মধ্যে দলিলগুলো সব বের করে দিবি, আমি উকিল ডেকে সব দান করে দিয়ে যাব।
মানে কি বাবু, দলিল মানে জমি জমা সব আপনি দান করে দিবেন?
হ্যাঁ, তোর কোনো সমস্যা?
না, আমার সমস্যা কি বাবু, আমি তো আপনার সাথেই যাব। বাবু।
কাঞ্চন,
জি বাবু।
আমার সব কিছু গুছিয়ে দে, আমার যাত্রার সময় হয়ে গেছে।
বাবু কি আজই চলে যাবেন?
যখন ডাক আসবে তখনই যাব।
এই এই থাম, এইভাবে কান্নাকাটি করে আমাকে পিছু টানবি না।
আমি আমার নিজের জন্য কাঁদছি বাবু, আপনার জন্য তো এই সারা গ্রাম কাঁদবে, এই গাছের পাতা কাঁদবে, নদী কাঁদবে, এই বাড়ি কাঁদবে, কিন্তু আমার জন্য তো চোখের জল ফেলার কেউ নাই বাবু। এই দুনিয়াতে সবারই নিজের ঢোল নিজের পিটাতে হয় বাবু। আমি সেই কষ্টে
এই সংক্ষেপে,
এতিম হয়ে যাব বাবু। আমি কোথায় যাব?
তুই কোথায় যাবি? তুই এই বাড়িতেই থাকবি। এই বাড়িটা যেন কোনো অবস্থাতেই একটা ধ্বংসস্তূপ, একটা পোড়ো বাড়ি না হয়। আমি যদি একশো বছর পরেও ফিরে আসি, আমি যেন তোকে দেখতে পাই।
তা থাকবো বাবু, কিন্তু একা একা থাকতে ভয় হয়। তাই বলছিলাম যদি একটা বিয়ে।
শোন, তুই একটু উকিলবাবুকে খবর দে, আমি তার সাথে বসে আমার জায়গা জমির একটা সুন্দর বিলি ব্যবস্থা করে যাব।
এখনই যাব বাবু?
হ্যাঁ হ্যাঁ।
বাবু বাবু।
আমরা আসলে বকুল রে কেউ চিনতেই পারি নাই, মেয়েটা আসছিল আমাদেরকে বাঁচানোর জন্য। আর দাঁড়া দাঁড়া, কি হইছে?
আরে আপা বলো না, একটু হলে ধরা খেয়ে যেতেছিলাম।
কই গেছিলি তুই?
ওই গাছের আড়ালে দাঁড়াই আছিলাম।
তুই আসলে একটা ভূতের বাচ্চা, এত রাতে কেউ জঙ্গলে যায়?
আরে ওখানে গেছিলাম বলেই তো সবকিছু শুনলাম। আপা খবর কিন্তু খারাপ, আমি যেটা কইছি এটাই সত্য।
কোনটা সত্য?
আরে জমিদার দাদুর দলিল সাগরবাবুর কাছে আছে।
কি কস?
তয় সে কইছে দলিল সে চুরি করে নাই, জমিদার দাদু তারা নিজেই দিছে।
এই কথা সে কারে কইছে?
আরে সেখানে মাস্টার কাকা, শফিক কাকা, কাঞ্চন ভাই সবাই ছিল।
আব্বারে কইছে? ঠিক আছে, আমি তাহলে আব্বারে জিগাইতেছি।
না না আপা, তুমি এখনই জিজ্ঞেস করো না, না হলে চাচা বুঝতে পারবো। আমি তাদের কথা কান পাইতা শুনছি। সাগরবাবু কিন্তু নিষেধ করছে এই ব্যাপারে কারো না বলতে।
কিন্তু সত্যটা তো জানতে হইব।
যেটা সত্য এটা তো তুমি এমনিতেই জানবা, এখন আর পাঁচ কান করার কি দরকার?
তুই কি আসলে সত্য কইতেছস?
বিশ্বাস না করলেই ভালো।
আচ্ছা এখন ঘরে চল, অনেক রাত হয়েছে, আয়।
হুম, তবে আমার কিন্তু আগেই সন্দেহ হয়েছিল বুঝছো, মায়াটা দেখতে গ্রামের মায়ের মতো নয়, আর কথাও কয় কেমন ফটফট ফটফট করে। তাই বললে আর সে যে পুলিশ হইব এটা কিন্তু বুঝি নাই।
কিন্তু নওশাদ ভাই সেও বুঝতে পারে না এই মেয়েটা অভিনয় করতেছে।
আরে নওশাদ ভাই হইতেছে শিল্পী মানুষ, শিল্পীরা এমনই হয়, সহজভাবে সবকিছু বিশ্বাস করে।
আমার মতোই।
হ, তোমার মতোই বোকা।
সবাই আমারে বোকা ভাবলেও জমিদার বাবু কিন্তু আমারে ঠিকঠাক চিনতে পারছেন।
বা ফুল কিন্তু এটা ঠিকই কইছে, জমিদার বাবু কিন্তু কইছে এই গ্রামে যদি কেউ ভালো কিছু করতে পারে সেটা একমাত্র ফুলই করতে পারবো।
হুম, ফুলের উপর তো এখন অনেক বড় দায়িত্ব। তা হাসপাতালের কাজ কত দূর?
সেটাই চিন্তা করতেছি। বাড়ি তো পেয়ে গেলাম, এখন ডাক্তার লাগবে, নার্স লাগবে, আরো কত কি, কিভাবে যে করব।
দোস্ত তুই পারবি দোস্ত, তোর ঘাড়ের ভূতটা তোর একটা টুকা দিলেই তুই আবার ঝাঁপায় পড়বি হাসপাতাল বানাইতে।
আপনাকে কইছি না আমারে আর জ্বালায়েন না, সবসময় জ্বালান আপনি।
ওই যে আবার বাতাসের সাথে কথা বলতেছি।
রূপা তোমার কিন্তু মেলা কাজ, হাসপাতাল হইলে পুরা হাসপাতাল সাজানোর দায়িত্ব কিন্তু তোমারই নিতে হইব।
এ ভালো কথা মনে করছো তো, আমি তো আজকে ধোপারে আসতে বলছিলাম, ওই যে হাসপাতালের বিছানার চাদর, পর্দা, বালিশের কাভার, এগুলোর জন্য তার কাছে কাপড় আছে কিনা সেটা জানার জন্য। তোফা চলো আমার সাথে একটু ধোপার কাছে। ফুল তুমিও চলো।
না তোরা যা, আমি একটু থাকি এখানে।
চল।
বেশি লেগেছে?
তুমি তো একটা বিরাট খেল দেখালে কাঞ্চন মিয়া, আমরা তো কেউ কিছুই টের পাইলাম না।
তোমরা টের পাও নাই, এটাতে আমার কোনো দুঃখ নেই। তো আমার দুঃখ একটাই, আমি যে আমার মনটা হারাইলাম, এটা তোমার পুলিশ বোন টেরই পাইল না।
তুমি কি সত্যি তারে ভালোবাসছিলা?
এখন আর এইসব মনে করে কি লাভ? তো আমার মনে খুব খায়েশ, একদিন তারে ঘোড়ার পিঠে চড়াইয়া অনেক দূরে কোনো একটা জায়গায় ঘোরাতে নিয়ে যাবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই গ্রামের নামটা কি?
ঠাকুরপুর।
ঠাকুরপুর, ঠিক আছে। ও ভাই, আপনারা কি ফুল নামে কাউরে চেনেন? ওই যে একটু পাগল কিসিমের, একলা একলা আকাশে বাতাসে কথা বলে, খুব সহজ সরল ছেলে, চেনেন?
ফুল, তোমার সব কাজ তো হয়ে গেল, এখন আমি বিদায় নেই।
কিন্তু আপনি চাইলেই কিন্তু আমার থেকে দূরে যাইতে পারবেন না।
এ কথা কেন বলছো? আমার মতো ভূতকে তুমি কিভাবে ধরে রাখবে?
আপনি তো ভূত না,
তাহলে আমি কি?
কারণ আপনি আমি তো একই। আপনি আমার আর একটা সত্তা। আমি যা হইতে চাই আপনি তাই।
কিন্তু তুমি তো আমার উপরে কিছুটা বিরক্ত।
হ্যাঁ, এই জন্যেই আমি যখন কেবলমাত্র চাবো তখন আপনি আমার সামনে দৃশ্যমান হবেন, আর যখন আমি চাইবো না তখন আপনি নাই।
তাই তো, তুমি চাইলে আছি, তুমি না চাইলে নাই। কিন্তু যখন দেখবে যে তুমি জীবন যুদ্ধে পেরে উঠছো না, তখন এই সৈনিককে স্মরণ করবে।
আচ্ছা রূপা, হাসপাতালের গেটটা কোন দিকে হইলে ভালো হয় কত?
হাসপাতালের গেট বাড়ির সামনে হইলেই ভালো হয়, আর গেটের উপরে সাইনবোর্ডে হাসপাতালের নাম লেখা থাকবো। আচ্ছা ভালো কথা, হাসপাতালের সব দায়িত্ব কি তোমার আর আমার? ফুল কই? ফুল ডাক দাও।
আরে ওর কি কোনো খবর আছে নাকি?
এই যে এসে পড়ছি, দাঁড়াও। এই যে এই ভাই ফুলরে খুঁজতে আইছে, আমাকে বড় ডাক্তার ভাই কই?
রবি ভাই, আপনি চলে এসেছেন? রবি ভাই আপনি আসছেন, আমি যে কি খুশি হয়েছি ভাই।
হাসপাতালের জন্য একটা বিশাল দায়িত্ব নিয়ে আসছি। ফুল কোথায়?
সে কি ডাক্তার?
ভাই আপনি কি ডাক্তার?
এইটা কইলে তো হইব না, আপনি ডাক্তার হইতেই হইব। নওশাদ, তার ধরো, সে যেন পালাইতে না পারে। সে যদি ডাক্তার না হয় তাহলে আমরা সবাই শুনে চলবো। এই নওশাদ ভাই, ধরো ধরো ধরো, ও যেন পালাইতে না পারে, ও যেন পালাইতে না পারে।
আরে এইগুলো কি করছেন?
আরে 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 রাখেন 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 না রবি ভাই, আপনি কখন আসলেন?
এই যে, এই যে, এই তো মাত্রই আসছি। দাঁড়াও, তোমার জন্য একটা জিনিস আছে। এই যে, দেখো।
এটা কি? এটা তো চেক।
চেক, পাঁচ কোটি টাকা তোমার নামে।
রবি ভাই, আপনি আবার আমার সাথে ইয়ার্কি করতেছেন।
আরে না না, আমি আর কি করুম কেন? স্ট্যালিন ভাই পাঁচ কোটি টাকা দিছে তোমার হাসপাতালের জন্য।
আর আমরা মেসের সবাই চান্দা তুলে কিছু টাকার ব্যবস্থা করছি তোমার হাসপাতালের জন্য। এই যে এই ব্যাগের মধ্যে আছে, নাও।
নাও ফুল, এই দায়িত্বভার কিন্তু আমার থেকেও বেশি, সাবধানে রেখো।
ওরে ভাই রে, ওরে ভাই ফুল।
তোফা, তোফাই দেখ, দেখ পাঁচ কোটি টাকার চেক দেখ।